আগামী একুশে মার্চ আমার বিয়ে। আবির আমাকে ভালোবাসে, আর ভালোবাসে বলেই হয়তো পাঁচ বছর ধরে দূর থেকে দেখে গেছে আমাকে। কখনো অন্য লোকেদের মতো আমার কাছে আসার চেষ্টা করেনি ও। আবির নিজের মনের কথা খুব সহজেই বলতে পারে, আর সেই দিন আমাকে সাহস করে বলতে পেরেছিল বলেই হয়তো আমি ওকে ফেরাতে পারিনি।
আমার তোমাকে খুব ভালো লাগে, মানে তোমাকে দেখার পর থেকে আমি নিজেকে আটকে রাখতেই পারি না।
নিজের অজান্তেই ওর দেওয়া আংটিটা আমি হাতে পরে নিয়েছি।
ঠিকানা আলোর তোর বধুয়া, রাতের শেষে ভোর তোর বধুয়া, গোধূলির লাল তোর বধুয়া।
বড় বউ এসে গেছে।
এত লোক, এত বড় পরিবার,
বাপা,
আমি কি পারবো মানিয়ে নিতে?
এই আবির, জিততে হবে কিন্তু। হ্যাঁ,
ভরসা করে একবার হাতে হাত রেখে দেখো না।
ভালোবাসা মুছে দিক সব দূরত্ব, ভালোবাসা হয়ে উঠুক প্রেরণা। বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টার।